বুয়েট প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। ডিপ্লোমা টেকনিশিয়ানদের অযৌক্তিক দাবির বিরুদ্ধে বুয়েট শিক্ষার্থীদের অবস্থান। বাংলাদেশ প্রকৌশল খাতে বিএসসি ডিগ্রিধারী প্রকৌশলীদের প্রতি চলমান ভয়াবহ বৈষম্য এবং ডিপ্লোমাধারী সিন্ডিকেটের একচ্ছত্র আধিপত্যের বিরুদ্ধে আজ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট এক জরুরি প্রেস ব্রিফিং এর আয়োজন করেছে। দেশের শীর্ষস্থানীয় প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোর মেধাবী শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে এই অন্যায্য ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন করে আসছে, যা জাতীয় সংকটে পরিণত হয়েছে। বাংলাদেশ প্রকৌশল খাতই একমাত্র ক্ষেত্র যেখানে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রকৌশল প্রকৌশলীরা যুগ যুগ ধরে চরম বৈষম্যের শিকার। অন্যান্য অন্যান্য কোনো সেক্টরে এমন নজিরবিহীন বৈষম্য দেখা যায় না। অত্যন্ত পরিতাপের বিষয়, যেখানে দেশের সর্বোচ্চ মেধাবীরা বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে কঠোর পরিশ্রম ও মেধার স্বাক্ষর রেখে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করছে, সেখানে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। এসএসসি পাশের পর আজ আজ দেশের প্রকৌশল খাতের প্রায় সম্পূর্ণ অংশ দখল করে রেখেছে। একসময় যারা টেকনিশিয়ান, সুপারভাইজার বা তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে বিবেচিত হতেন, তারা উনিশশো চুরানব্বই সালের দিকে জোরপূর্বক দ্বিতীয় শ্রেণীর সমমর্যাদা আদায় করে নেয়। ও সহিংস কার্যক্রমে দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার ইতিহাস দীর্ঘদিনের। উনিশশো চুরানব্বই সালে দ্বিতীয় শ্রেণীর সমমর্যাদা আদায়ের আন্দোলন এবং দুই হাজার তেরো সালে সরকারি বিধান বাতিলের দাবিতে দেশব্যাপী সহিংস আন্দোলন, এই দুটি ঘটনাই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করেছিল। বর্তমানে বর্তমানে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড পদে বিএসসি প্রকৌশলীদের আবেদন করার সুযোগই দেওয়া হয় না, যার যার ডিপ্লোমাধারীদের জন্য একশো পার্সেন্ট কোটা হিসেবে সংরক্ষিত। অথচ দেশের সকল দশম গ্রেডের সাধারণ পদে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারীরা আবেদন করতে পারে। এটি বিএসসি প্রকৌশলীদের জন্য নিজ সেক্টরে এক চরম প্রহসন। বর্তমানে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড পদে বিএসসি প্রকৌশলীদের আবেদন করার সুযোগই দেওয়া হয় না, অথচ দেশের অন্যান্য সকল দশম গ্রেডে সাধারণ পদে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারীরা আবেদন করতে পারে। দুই হাজার পঁচিশ সালের একটি পরিসংখ্যান, ডিপিএইচই পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এ নবম গ্রেডে বিএসসি মাত্র সাতচল্লিশ দশমিক আট পার্সেন্ট, ডিপ্লোমা বাউন্ন দশমিক এক দুই পার্সেন্ট। ঢাকা ওয়াসা নবম গ্রেডে বিএসসি মাত্র বাইশ দশমিক ছয় দুই পার্সেন্ট এবং ডিপ্লোমা সাতাত্তর দশমিক তিন আট percent. P W D public public works department নবম গ্রেড সিভিলে ডিপ্লোমা প্রমোশন বিয়াল্লিশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট। ট্রিপল ই এমই শাখায় ডিপ্লোমা প্রমোশন বাউন্ন দশমিক চার পার্সেন্ট। এখানকার ডিপ্লোমাধারীরা কেবল প্রমোশন নিয়েই বিএসসি পরীক্ষা না দিয়ে সরাসরি ক্যাডার হয়ে যাচ্ছেন। R S D roads and highway department প্রকৌশলী সিভিল পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা আটাত্তর জন। সহকারী প্রকৌশলী যান্ত্রিক পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা সাত জন। এখানেও ডিপ্লোমাধারীরা প্রমোশন নিয়েই ক্যাডার পদে প্রবেশ করছে, যেখানে একজন বিএসসি ইঞ্জিনিয়ারকে বিসিএস পরীক্ষায় জীবন মরণ প্রতিযোগিতা করতে হয়। এই পরিসংখ্যান প্রমাণ করে তেত্রিশ পার্সেন্ট কোটা সীমা অমান্য করে ডিপ্লোমাধারীরা অধিকাংশ আসন দখল করছে এবং অন্যায্যভাবে ক্যাডার সুবিধা পাচ্ছে।
ন্যূনতম স্নাতক নেই, তারাও শুধুমাত্র প্রমোশনের মাধ্যমে বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে। গণপূর্ত, সড়ক সড়ক ও জনপথ, রেলওয়ে, কারিগরি, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরগুলোতে দশম গ্রেডের নন ক্যাডার পোস্টে প্রবেশ করে পাঁচ বছর পর তারা বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে। বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রতি বৈষম্যের আরেকটি চিত্র হলো অবৈধ সিনিয়রিটি প্রদান। একই বছর বিএসসি প্রকৌশলী আগে নিয়োগ পেলেও যদি সেই বছরের শেষের দিকে কোনো ডিপ্লোমাধারীদের পদোন্নতি পায়, তবে পরবর্তী সকল পদোন্নতির ক্ষেত্রে সেই ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। এটি সুস্পষ্ট বৈষম্য এবং বিএসসি প্রকৌশলীদের জুনিয়র বানিয়ে রাখার এক অন্যায় প্রচেষ্টা। এছাড়াও নবম গ্রেড সহকারী প্রকৌশলী নিয়োগের ক্ষেত্রে বিএসসি ইঞ্জিনিয়ার চেয়ে জব সার্কুলার দেওয়া হলে ডিপ্লোমাধারীরা রিট মামলা করে তা বন্ধ করে দেয়, যার ফলে যার ফলে বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়োগ আটকে যায় এবং প্রতিষ্ঠানগুলো ডিপ্লোমাধারীদের ভারপ্রাপ্ত চলতি দায়িত্ব দিয়ে প্রমোশন দিতে বাধ্য হয়। আমাদের দাবি এক নম্বর, ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার দাবি, দশম গ্রেড টেকনিক্যাল বা উপসহকারী প্রকৌশলী বা সমমান পদে ডিপ্লোমাধারীদের জন্য বরাদ্দকৃত একশো পার্সেন্ট কোটা বাতিল করে ওই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং নির্ধারণ করে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন বিএসসি বা এমএসসি ডিগ্রিধারীদের আবেদন সুযোগ দিতে হবে। ব্যতীত কেউ নামের পাশে ইঞ্জিনিয়ারিং পদবি কঠোর আনুমানিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট সরকারের প্রতি অবিলম্বে এই দাবিগুলো মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছে। অন্যথায় দেশের মেধাবী প্রকৌশলীদের অস্তিত্ব সংকট দিনে দিনে আরো প্রকট হবে এবং দেশের প্রকৌশল ও প্রযুক্তিগত উৎকর্ষতা মারাত্মকভাবে ব্যাহত হবে।
সরকার দেশের স্বার্থে প্রকৌশল ও প্রযুক্তিগত ব্যাপক উৎকর্ষতার জন্য মেধাবী প্রকৌশলীদের সমস্ত সমর্থন দেওয়া, যদি তা না হয় তবে সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয় বন্ধ করে শুধুমাত্র পলিটেকনিক্যালগুলো চালু রাখা হোক। বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট সহ শীর্ষ শীর্ষস্থানীয় প্রকৌশল স্নাতক ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হোক। বিবৃতিতে সাধারণ শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়।